Hello guys, আসসালামু আলাইকুম। This is Rana. Welcome to Dubai new vlog. Welcome to my new videos. প্রিয় গাইস, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে বর্তমানে কোন ক্যাটাগরির ভিসা হচ্ছে এবং কারা ভিসা পাচ্ছে, আপনারা যদি বর্তমানে বাংলাদেশ থেকে যান কোন ক্যাটাগরির উপর ভিসা লাগাতে পারবেন, এই বিষয়ে আজকের ভিডিওটা হতে যাচ্ছে। সো ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ যারা আরব আমিরাতে বাংলাদেশ থেকে যেতে যাচ্ছেন। আমি বলবো ভিডিওটা স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন, এক সেকেন্ড না টেনে। আর হ্যাঁ গাইস, যারা এখনো Rana Vlogs and Tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, সাথে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন যাতে সবার আগে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন পৌঁছে যায় আপনার ফোনে। প্রিয় গাইস, আরব আমিরাতের ভিতর বিগত কিছুদিন যাবৎ আমাদের বাংলাদেশিদের জন্য সকল প্রকার ভিসা প্রসেসিং অ্যাপ্রুভাল দেওয়া বন্ধ করে দিয়েছে আরব আমিরাত ইমিগ্রেশন অফিস থেকে। বর্তমানে যারাই বাংলাদেশ থেকে ভিসার জন্য অ্যাপ্লাই বা আবেদন যেটাই বলেন না কেন, কোনো প্রকার ভিসা আরব আমিরাত সরকার অ্যাপ্রুভাল দিচ্ছে না। Visit visa, partner visa, high professional visa, golden visa, পাঁচ বছরের যে মাল্টিপল ভিসা, ফ্যামিলি ভিসাটা পর্যন্ত বন্ধ আছে। আমাদের বাংলাদেশিরা বর্তমানে যদি আপনারা আরব আমিরাতে যেতে চান তাহলে কিছুদিন অপেক্ষা করেন। বাংলাদেশিদের থেকে বাংলাদেশ থেকে ডাইরেক্ট কিন্তু ভিসা হচ্ছে, সেটা হচ্ছে আপনার ফ্রি জোন কিছু কোম্পানি আছে, যে সকল কোম্পানির ভিসাগুলা কখনো বন্ধ ছিল না বা কখনো ভবিষ্যতেও বন্ধ হবে না, সে সকল ভিসাগুলা কিন্তু আজও অবধি চালু আছে। যেমন ফ্রি জোন কোম্পানি বলতে কি বোঝায়, আমাদের বাংলাদেশিতে যেমন কিছু কিছু প্রতিষ্ঠান আছে আধা সরকারি আধা বেসরকারি, যেমন এমপিও ভুক্ত, তেমনি আরব আমিরাতের ভিতরে কিছু কোম্পানি আছে এমপি ভুক্ত, আপনার সরকারি, আধা সরকারি আধা বেসরকারি। সে সকল ভিসাগুলা কিন্তু কখনো বন্ধ ছিল না বা বন্ধ হবেও না ভবিষ্যতে। সেসব সকল কোম্পানিগুলাতে বা আরব আমিরাতে ফ্রি জোন কোম্পানি বলে। তো আপনারা চাইলে আমাদের বাংলাদেশে অনেক বড় বড় ট্রাভেল এজেন্সি আছে যারা ভিসার কাজ করে সব সময় সর্বদা, সে সকল কোম্পানিগুলোর সাথে কানেক্টেড হয়ে যোগাযোগ করে আপনারা সে সকল ফ্রি জোন কোম্পানিগুলোতে যেতে পারেন। তবে আমি সাজেস্ট করব যারা আরব আমিরাতে বর্তমানে যেতে চান ফ্রি জোন কোম্পানিতে, তারা চাইলে কিন্তু যেতে পারবেন যদি আপনাদের হাতে চার লাখ থেকে সাড়ে চার লাখ টাকা পর্যন্ত থাকে, অন্যথায় যেতে পারবেন না। কারণ সেখানে আপনার কিন্তু কোনো ভিজিট ভিসা নেওয়া হবে না, সেখানে আপনি বাংলাদেশ থেকে ডিরেক্ট ডেডিকেট কোম্পানির মাধ্যমে আপনি যাচ্ছেন। বাংলাদেশ থেকে ইন্টারভিউ দিয়ে তারপর ট্রেনিং দিয়ে দেন তারপর আপনাকে আরব আমিরাতে নেওয়া হবে। সেখানে আপনার অফিস ক্লিনার আছে, তারপর আপনার গার্ডেন ক্লিনার আছে, অফিস বয়ের কাজ আছে, তারপর আদারওয়াইজ আরো যে সকল কাজগুলো আছে, আপনার প্লাম্বারের কাজ আছে, ইলেকট্রিশিয়ান কাজ আছে, এয়ার টেকনিশিয়ানের কাজ আছে, ইত্যাদি ইত্যাদি। আপনারা যে কাজের উপর দক্ষ আছেন সেই কাজের সাথে তারা আপনাদের যোগাযোগ করিয়ে আপনাকে চার লাখ থেকে সাড়ে চার লাখ টাকা পর্যন্ত নেবে আরব আমিরাতে যাওয়া পর্যন্ত, ভিসা, কাস্টম সকল প্রকার খরচ মিলিয়ে। আর আপনারা যারা বাংলাদেশ থেকে বর্তমানে ইউএতে যেতে যাচ্ছেন, ছোট্ট ভাই হিসাবে বলবো ভাই, আপনারা হিন্দি এবং ইংলিশ যারা অফিসিয়াল কাজে যাবেন যাবেন তারা কিন্তু চাইলে আপনারা হিন্দি আর ইংলিশ মাস্ট আপনাদের জানতেই হবে, কারণ আরব আমিরাতের ভাষা হচ্ছে আরবি। যে সকল লোকাল আরবিরা কিন্তু অ্যাকচুয়ালি হিন্দিও জানে না, তারা হিন্দি নিয়ে ইংলিশ নিয়ে তো মাতামাতি করে না। আপনারা হিন্দির পাশাপাশি ইংলিশটা কোর্স করে গেলে ভালো হবে। ওইখানে গেলে আপনার কি বলে অনেক রাতারাতি ভালো একটা আর্নিং করতে পারবেন। সো আপনারা যারা বাংলাদেশ থেকে যাবেন হিন্দি আর ইংলিশ জানা ভালো, যদি নাও জানেন সমস্যা নাই, কারণ আরব আমিরাতের সচরাচর হিন্দিতেই কথা বলে, আপনারা হিন্দি শিখে যাবেন। আর গাইস, আমি এখন বর্তমানে আছি বাংলাদেশে, আমার ঘর দেখতেই পাচ্ছেন, টিনের ঘর। সো যারা আমার সাথে যোগাযোগ করতে চান, আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পার্সোনাল অ্যাকাউন্ট লিঙ্ক দিব, ফেসবুক লিঙ্ক, সেখান থেকে লিঙ্ক নিয়ে চাইলে আপনারা আমার সাথে মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, ইমোতে কথা বলতে পারেন। আর যারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, অবশ্যই আমার যখন সময় সুযোগ হবে আমি আপনাদের মেসেজে রিপ্লাই দিব। আর বেশি বেশি করে Rana Vlogs and Tips YouTube চ্যানেলটির সাথেই থাকবেন। ভিডিওটা বন্ধুদের সাথে যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, যাতে আপনার এবং আপনার প্রতিবেশী সবার উপকারে আসে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।